Hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো অ্যান্ড আমিও অনেক অনেক ভালো আছি। তো ভেবেছিলাম আজকে সকালে উঠবো, কিন্তু সেরকম হলো না। আজকে আমি সাড়ে নটার দিকে উঠেছি, কারণ রাতে প্রচুর বৃষ্টি পড়েছে, সেরকম ভালোভাবে ঘুমোতে পারিনি। আর ঘুমিয়েছিলাম তো সকালে আর কি ঘুমিয়েছিলাম, আর চারটা থেকে এদিকে ঘুমিয়েছিলাম, কারণ বৃষ্টি পড়ছিল, এক ফোঁটা দু ফোঁটা করে পায়ে পড়ছিল, তো একটু ভেজা ভেজা লাগছিল, তাই আর কি ঘুমটা সেরকম হয়নি। আর আজকে সকাল সকাল এত সুন্দর হাওয়া, আমি কি আর বলবো তোমাদের, দেখতেই পাচ্ছ কি পরিমাণে হাওয়া হচ্ছে। মানে কালকে বৃষ্টি হয়েছে, আজকে এত সকাল থেকে হাওয়া, মানে এরকম হাওয়া আর ফ্যানের দরকার পড়ে না। খুব সুন্দর ঠান্ডা লাগ ঠান্ডা লাগছে আর কি, সেরকম ঠান্ডা না, মানে ভালো লাগছে আর কি। তো সকাল থেকে প্রচুর হাওয়া করছে এইদিকে। তো এইদিকে আমি এখনই আসলাম আর কি, ভিডিও একটু এডিট করলাম। তো এইদিকে আসলাম, তো এইদিকে এত সুন্দর হাওয়া করছে না, তোমাদের কি বলবো। ব্লগটা কন্টিনিউ করে সারাদিন কি করছি না করছি সব দেখতে পারবে। এই যে এদিকে দেখতে পাচ্ছ কি হাওয়া, এই হাওয়ার জন্য জলগুলো এইদিকে ভেসে আসতেছে। আর এইদিকে কিছু পাখি ক্যাচ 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 করছে, দেখতে পাচ্ছ ঝগড়া করছে এগুলো পাখি। তো এত সুন্দর আবহাওয়া, এত সুন্দর ওয়েদার, মানে কি আর বলবো, আমার যা এত ভালো লাগছে না। আর এদিকে জল একদম, এই যে এগুলো হচ্ছে দিদিদের ক্ষেত, এগুলোতে আর কি ধান গাড়বে আর কদিন পরে, কদিন পরে না, কাল পরশু আর কি। আজকে তো গাড়ার কথা ছিল, কি জানি আজকে গাড়বে কিনা, তো কাল পরশু গেড়ে দিবে আর কি। আর দেখতে পাচ্ছ এত সুন্দর হাওয়া, ওইদিকে দিদিদের টিন একটা উড়ে গেছে। তো এখন আমি যাব খেতে, ভীষণ খিদে পেয়েছে আর কি। তো এখানে আজকে আছে দিদি একাদশী, আজকে তো খেতে পারবে না, তো আমাদের চা খাওয়া আর কি হলো না সকালে। তো চা খেলে আর কি খাবারটা আমরা একটু বারোটা একটার দিকে খাই বা দুটো বেজে যায়। তো আজকে চা খাওয়া হয়নি দেখে আমাদের, মানে ও একাদশী আছে তো ও তো কিছু খাবে না, তো তাই আর কি চাটাও বানাইনি। আর চা বানাইতো তো আমার জন্য বানাইতো, তো দুধ হয়ে গেছে দই। গাইস এদিকে এত সুন্দর হাওয়া আসছে না, কি আর বলবো, এখান থেকে আমার উঠতেই ইচ্ছে করছে না। আর চুলগুলোর অবস্থা তো আমার একদম শেষ হয়ে গেছে, মানে এগুলো স্পা করতে হবে, যেতে হবে আর কি। তো ভাবছি ঘুরতে যাব, তো তো ঘুরতে যাওয়ার আগে করব। আমরাও খুব চালাক আছি, মানে ঘুরতে যাওয়ার আগে এর জন্য করবো, তা তখন মানে চুলটা একটু ঠিক থাকবে আর কি। আর এখন ঘুরে আসলে বাড়িতেই থাকবো, আবার যেমন চুল তেমনই হয়ে যাবে। তো যেদিন ঘুরতে যাবো তার আগের দিন করবো, তাহলে আর কি চুলটা আরো একটু সুন্দর দেখাবে আর কি। ঘুরতে আমি খুব যাবো, এই দুই একে যাবো আর কি, কারণ চলে যেতাম, একটা সমস্যা আছে দেখে যাচ্ছি না, সেটা আমি পরে বলবো। তো হ্যাঁ, তো আমরা দুজন যাই সব জায়গায় ঘুরতে, তোমরা জানোই আমার যে ফ্রেন্ড আছে ওর সাথে যাই, ওর নাম হচ্ছে অনু। তো ও যাবে, মানে আমাদের যাওয়ার কথা ছিল কদিন আগেই, তো কদিন আগে এত বৃষ্টি, যেই জায়গায় ঘুরতে যাব ওই জায়গাটা মানে একটু পাহাড় সাইড না, তো ওইখানে জল জমে গেছে আর কি, সেখানে নাকি যেতে দিচ্ছে না। তো একটা মন্দির যাব আমরা ঘুরতে, তোমাদের বলে দিব কি যে কোথায় যাচ্ছি।
তো না পরে বলবো, এটা এখন বলবো না যে কোথায় যাচ্ছি, যেদিন যাবো সেদিন বলবো। তো আমরা হ্যাঁ ঘুরতে যাব, তো তখন আর কি চুলটাকে ঠিক করবো। চুলটা না মানে ন দশ মাস তো ন বা দশ মাস হয়ে গেছে চুলটা আমার স্ট্রেট করার, তো তাই আর কি। আর সেরকম আমি চুলের যত্নও নেই না, সেরকম যদি যত্ন নিতাম, আমি আমি যত্ন কিভাবে নিই, আমি শুধু শ্যাম্পু করি, কন্ডিশনার তো ইউজই করি না, কি আর বলবো। কন্ডিশনার কি ইউজ করবো, আমার আর কি ঝামেলা লাগে এটা ইউজ করা, এটা ইউজ। সিরাম ছিল, সিরামটাও এখন আমার ঘরে পড়ে আছে, সেটাও আমি ইউজ করি না। কেমন ওটা দিলে যেন মনে হয় তেল লাগিয়েছি তেল লাগিয়েছি এরকম মনে হয়। ভাই দেখতে পাচ্ছ কি হাওয়া দিচ্ছে, এই হাওয়ায় মানে এখান থেকে আমার উঠতে ইচ্ছা করছে না, ইচ্ছা করছে সারাদিন এখানে বসে থাকি। তো আমি খেয়ে দিয়ে এসে যে এখানে বসলাম, এত ভালো লাগছে, সেই সকাল থেকে এখানে হাওয়া, আজকে মনে হয় সারাদিন হাওয়া হবে। তো ভাবছি কি আর করবো, বসে বসে তোমাদের সাথে একটু গল্প করে নিই, টাইম পাস হচ্ছে না। দিদি দিদিও আছে, একটু পরে আসবে আর কি, ও এখন ঘুম পাড়াচ্ছে অনিশাকে, তাই আর কি, না হলে ও বাইরে থাকতো। আজকে আবার ওর একাদশী, সারাদিন খাবে না, কিচ্ছু খাবে না আর কি, শুধু জল খাবে। তো তাই আর কি। এত সুন্দর লাগছে না, এখন দুটো বাজ দুটো বাজতেছে মনে হয়, দুটো বাজেনি, দেড়টা বাজে। এই যে সকাল থেকে মানে দেখতে পাচ্ছ একটু রোদ নেই, এত সুন্দর যে লাগছে না আজকের আবহাওয়া, একটু রোদ নেই না বেশি ঠান্ডা, শুধু হাওয়া করছে, এত ভালো লাগছে। এরকম দিনগুলো যদি প্রতিদিন হয় তাহলে তো <laughs> তো আমার তো ভীষণ ভালো লাগছে। তাই আমি এখানে বসে আছি, ভাবছি আজকে রিলস বানাবো কিছু, দু তিন দিন ধরে বানাই হচ্ছে না। আর আমি যেগুলো শর্ট দিচ্ছি তোমার সেগুলো শর্ট, তোমাদের কি সেগুলো শর্ট পছন্দ হচ্ছে আমাকে একটু জানিও, তাহলে আমি ওইরকম আরো বানিয়ে দিব। যেমন ওই যে কদিন কদিন আগে বলতে কালকে না পরশু দিন পোস্ট করেছিলাম, কি বলে ওই কালো মেয়ের একটা কাহিনী আর কি, ওটা পোস্ট করেছিলাম। ওটা তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবে। যদি সেরকম ভিডিও তোমাদের ভালো লাগে আমি আবার চেষ্টা করবো এরকম ভিডিও ক্রিয়েট করার, তো তোমরা একটু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আমারও ভালো লাগে তোমরা যদি বলো এরকম এরকম দিদি এরকম এরকম ভিডিও বানাও, তা আমারও ইচ্ছে মানে ভালো লাগে আর কি বানাতে আর আপলোড দিতে। আর একটা কথা বলি, আমি এই কদিন আগে একটা ভিডিও বানিয়েছি, প্র্যাঙ্ক ভিডিও বানিয়েছি, আমার Boyfriend এর উপরে বানিয়েছি আর কি। তো সেটা আমি আপলোড দিতে পারছি না, কারণ ও খুব রাগ করেছে আমি ওকে না জানিয়ে। আমি জানি না সোশ্যাল মিডিয়াতে ওই যে অনেকে ইউটিউব অনেক ইউটিউবার আছে যারা ইউটিউবে আর কি ভিডিও ছাড়ে, যেগুলো প্র্যাঙ্ক ভিডিও করে, ব্রেকআপ প্র্যাঙ্ক, সেগুলো জানিয়ে করে বা না জানিয়ে করে আমি সেটা জানি না, কিন্তু আমিও সেরকম ব্রেকআপ প্র্যাঙ্ক করেছি, কিন্তু ওকে না জানিয়ে করেছি। তো ও মানে সত্যি ওই ভিডিওতে এতটাই ইমোশনাল হয়ে গেছিলো, মানে কান্নাও করে দিয়েছিল। তো তাই আর কি ও রাগ করেছে আর কি, বলেছে মানে পরে বলেছে ওই কথাগুলো। যখন আমি ওর সাথে প্র্যাঙ্ক করছিলাম ও জানে না যে আমি প্র্যাঙ্ক করছিলাম, ও ভেবেছে সত্যি মনে হয় আমি ওর সাথে ব্রেকআপ করতে যাচ্ছি, আর ও সত্যি একদম অনেকটা ইমোশনাল হয়ে গেছিলো আর কান্নাও করে দিয়েছিল। তো আমাকে ওই ভিডিওটা আপলোড দিতে দেয়নি। আমার কত ইচ্ছে ছিল আমি ভিডিওটা আপলোড দেবো, এত সুন্দর করে করেছি। আর আমি ভিডিওটা করার আগে এতটা ভয়ে ভয়ে ছিলাম, মানে আর কি বলবো, আমি জানি ও কিরকম, তো আমি ওর সাথে সেরকম প্র্যাঙ্ক শ্যাঙ্ক করতে পারি না বা চাইও না। তো সেদিন আমি করেছিলাম আর কি, কিন্তু আমার খুব ভয় করছিল যে কিভাবে বলবো কিভাবে না বলবো। তো সেরকমভাবে অনেক কষ্ট করে করেছি, কিন্তু আপলোড দিতে পারলাম না ভিডিওটা। সেটা দুঃখজনক আর কি বলবো, ও আপলোড দিতে দেয়নি আমাকে। পরে বলতেছে আমাকে আগে বলো যে প্র্যাঙ্ক ভিডিও করবো, তো আমি বললে জানিয়ে কি আবার প্র্যাঙ্ক ভিডিও করবো, সেরকম হয় নাকি? আমি জানি না আদার্স ইউটিউবাররা কীভাবে জানিয়ে করে বা না জানিয়ে করে, তো আমি তো সেটা জানি না। তো আমি ওকে না জানিয়ে করেছি, ও বলছে কি হ্যাঁ আমাকে জানিয়ে করলে কি হতো, তো আমি বললাম জানিয়ে করলে ওইটা তো ইন্টারেস্টে থাকতো না, না সেইটাই আর কি। তো ভিডিওটা আমার মোবাইলে এখনও আছে, ওকে আরেকবার ফোর্স করবো যে প্লিজ আপলোড করে দে, আপলোড করে দিই, যদি দেয় আর কি তাহলে আপলোড করবো। তো সেটাই হচ্ছে কথা। তার জন্য আর তোমরা বলো তোমাদের কীরকম ভিডিও চাই, কীরকম ভিডিও চাই, আমি সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করবো আর কি। দেখতে পাচ্ছ কত সুন্দর হাওয়া দিচ্ছে, আমার না এত ভালো লাগছে। এখনই যাবো বাড়ি গিয়ে রেডি হয়ে এসে ভিডিও বানাবো এখানে হাওয়ার এখানে। তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে কীরকম ভিডিও চাই, তোমরা না জানালে আমি বানাবো কি করে বলো। আর আমারও এরকম ডেলি ডেলি ব্লগ আর ভালো লাগছে না, কেমন জানি একটা অলস অলস লাগে আর কি। আর অলস অলস কেন বা লাগবে না, এরকম বাড়িতে বসে বসে তোমরাও বোর হয়ে যাও, এরকম আমার আমার ব্লগ দেখে আমাকে নিজেকেই বোরিং লাগে আর কি। তো তোমাদের তো অবশ্যই আরো লাগবে। তোমাদের যদি তোমাদের ব্লগ চাই এটাও কমেন্ট করে জানাবে যে ডেলি ব্লগ দাও, না হলে আমি বন্ধ দিয়ে দেবো ব্লগ দাও। তোমাদের উপর পুরো ডিপেন্ড করছে যে তোমরা কি চাও। তোমরা যেটা চাইবে আমি সেটাই করবো। যদি চাও যে ব্লগ দিব না তাহলে দিব না, যদি চাও যে ডেলি ব্লগ দাও যেমন তেমন করে আমি সেরকম করে দিব, ঠিক আছে? তো আচ্ছা ঠিক আছে, আর পরে কথা হচ্ছে। কি সুন্দর লাগছে বলো, আমার এখান থেকে বসে বসে দেখতে তো ভীষণ ভালো লাগছে। এটা না যে আমি বোর হয়ে যাচ্ছি এখানে বসে বসে, আমার খুব ভালো লাগছে। তোমরা নিজেই দেখো এত সুন্দর একটা আবহাওয়া, এত সুন্দর একটা দৃশ্য, কার না ভালো লাগে, যতই তুমি একা থাকো বা অন্য কেউ থাকো। তো গাইস রেডি হয়ে এলাম, দেখতে পাচ্ছ? দেখা একটু শাড়িটা দেখা। তো এই শাড়িটা নিয়েছে দিদি অনলাইন থেকে, তো শাড়িটাই পরলাম আর কি। বলেছিলাম না ভিডিও বানাবো, তো সত্যি আজকে আবহাওয়া এত ভালো যে ভিডিও না বানিয়ে আর থাকতে পারলাম না। আর ওদিকে পিছনে দেখতে পাচ্ছ একজন ভিডিও বানাচ্ছে, মানে দিদিও ভিডিও বানাচ্ছে আর কি, তো আমিও বানাবো একটু পরে। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো গাইস ভিডিও শ্যুট করতে চাইলাম, মানে করেছিও দু তিনটা ভিডিও শুধু করলাম, দু তিনটাও না দুটোর মতো করেছি হয়তো, কারণ একটা সমস্যা হয়ে গেল, একটু মন মেজাজ খারাপ হয়ে গেল, তাই আর কি আর করলাম না, আর ইচ্ছে করছে না আর করতে আর কি। তো শাড়িটা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা শাড়ি, তো মানে আমাকে ভীষণ ভালো লাগছে, দেখতেই পাচ্ছ। এখানে আয়নাটা একটু ঘোলা দেখে ভালো দেখা যাচ্ছে না আর কি। তো খুব সুন্দর একটা শাড়ি দিদি নিয়েছে অনলাইনে, খুব কম দামে আর কি। তো খুব সুন্দর লাগছে আমাকে, সেটা আমি তোমাদের এভাবে দেখিয়ে বোঝাতে পারছি না, এখানে সেরকম ক্যামেরা ধরার লোক নেই, এই যে দেখতে পাচ্ছ। খুব কম দামে একটা শাড়ি, খুব কম দামে কিন্তু খুব সুন্দর একটা কোয়ালিটির শাড়ি, হালকা। এখানে কে আসছে ঝুনঝুন করতেছে, অনিশা মনে হয়। তো এখন।
তারপর এখানে আমরা সবাই মিলে আর কি দিদিদের বাড়ি এই সাইডে যেখানে আমরা বসে থাকি সব সময়, ওইখানে এসে সবাই মিলে গল্প করছে, আড্ডা দিচ্ছে আর কি। মাসি আর ওটা আমার বান্ধবী হয়, আর দিদি এখানে এসে দেখতে পাচ্ছ। তো শরীরটা একটু খারাপ হয়ে গেছে, একটু বলতে সর্দি কাশি হয়ে গেছে হঠাৎ, তো তাই ব্লগটা আর বেশি করলাম না। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।